আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সাইম রানা ভাই। তো সাইম রানা ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি আসছি জামালপুর সরিষাবাড়ি থেকে।
জামালপুর সরিষাবাড়ি। কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
প্রায় 1-1.5 মাস প্লাস।
1-1.5 মাস প্লাস। তো কোন কারণে IT valley থেকেই আসলেন, মানে অন্য কোনো শপে যান না, এটার এক্স্যাক্টলি কারণটা যদি একটু বলতেন।
মানে আপনাদের ওপর একটা বিশ্বস্ত ছিল যে 6 মাসের একটা গ্যারান্টি, অন্যান্য শপে দেখি যে 15 দিনের একটা গ্যারান্টি।
15 দিন ওয়ারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো পয়েন্ট আছে?
আর পয়েন্ট হচ্ছে আপনাদের ল্যাপটপ গুলো অনেক রিভিউ গুলো ভালো দেখি, এই জন্য আসা।
ফ্রেশ দেখেন, রিভিউ গুলো ভালো দেখেন।
হ্যাঁ।
তো সাইম ভাই যে ল্যাপটপটা পারচেস করছে ZBook 14U G6 Core i5 8 Gen 8 GB 256 GB, আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 38,500, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 36,500 টাকা এটার প্রাইস চলতেছে। তো ভাই হচ্ছে জামালপুর থেকে অনেক দূর থেকে আসছে, আমি অল্প কিছু ভাইকে ডিসকাউন্ট করেছি। তো এটা আসলে আমাদের সবগুলো প্রোডাক্টে মোটামুটি ফিক্সড প্রাইস থাকে। তো মাঝে মধ্যে হয়তো কোনো না কোনো প্রোডাক্টে অনেক দূর থেকে আসে, কেউ বলে যে অনেক দিন ধরে ভিডিও দেখে, তাদেরকে কিছু সম্মানই করা হয়। তো সাইম ভাই ইউটিউবে তা দেখছেন যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ, আর আপনি শপে এসে ফিজিক্যালি যে কন্ডিশনটা দেখলেন, কোনো গরমিল আছে কি?
না না, একদম হুবহু সেম।
শুভ সেম। আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছেন?
না, ডিরেক্ট আপনাদের।
ভিডিও তো অনেক কোম্পানির বা অনেক শপের দেখছেন, তো এই প্রোডাক্টটা দিয়ে কি কাজ করার জন্য পারচেজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, জি। তো আমি আসলে ডিজিটাল মার্কেটিং করব।
এখনো করেন না, স্টার্ট করবেন?
না, আমি স্টার্ট করব জুনের 1 তারিখ থেকে ক্লাস আমার সামনে।
মানে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, এটা কোন জায়গায় ভর্তি হয়েছেন ডিজিটাল মার্কেটিং শেখার জন্য?
হ্যাঁ, ভর্তি হয়েছি। ভর্তি হয়নি, আমি সামনে ভর্তি হব।
কোন জায়গায় ভর্তি হবেন?
SRD IT.
SR dream IT, এটা কি ঢাকায় না আপনাদের জামালপুরে?
এটা অনলাইনের।
অনলাইনে। আচ্ছা, বাসায় বসেই ওই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন অনলাইনে, এবং তারা অনলাইনে ক্লাস করাবে এই যে ডিজিটাল মার্কেটিং এর ব্যাপারে।
হ্যাঁ, অনলাইন ক্লাস করব। জি,
তারপরে ইনশাল্লাহ যদি আল্লাহ চায় ইনকাম করব।
ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ ভরসা। ভাইয়া খুব ভালো একটা উদ্যোগ নিছে। আসলে কোনো জায়গায় গিয়ে কোনো জায়গায় থাইকে যে ট্রেনিং সেন্টারে গুলো আমরা শিখি, সেটা সে বাসায় বসে ল্যাপটপের মাধ্যমে অনলাইনে কাজটা শিখবে, সেটাকে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো সেটা শিখে ইনশাল্লাহ সে ডিজিটাল মার্কেটিং এ ফ্রিল্যান্সিং করবে। এটা আসলে খুবই একটা ভালো একটা উদ্যোগ। আপনারাও কিন্তু চাইলে এই ধরনের অপরচুনিটি গুলো নিতে পারেন। আর আমরা একটু উনি যেই ইনস্টিটিউটের নামটা আছে সেটা আবার বলে দিচ্ছি, যদি কারো হেল্প হয় একটু নামটা আবার বলেন।
SR dream IT.
SR dream IT, আপনারা গুগলে সার্চ করতে পারেন। তো তারা অনলাইনে এরকম বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে ফ্রিল্যান্সিং করার জন্য বা ডিজিটাল মার্কেটিং এর ব্যাপারে। আপনারাও চাইলে এদের থেকে হেল্প নিতে পারেন, কারণ বাসায় বসে যেহেতু ভাই অনলাইনে বাসায় বসেই ক্লাস করবে, তার সেইভাবে শিখে সে ইনকাম করবে, এটা আমার কাছে স্পেশালি ভালো লেগেছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন।